দীর্ঘদিন ধরে খামারে ডিম পাচ্ছেন না, অথবা খামারে ডিম কন্টিনিউ ছিল, হঠাৎ করে ডিম পড়ে গেছে, তো কি করলে পুনরায় হাঁসের ডিম ফেরত আসবে, কিংবা খাবার মেডিসিন সব কিছু আপনি কন্টিনিউ রাখছেন, আজ থেকে শুরু করলেন, কতদিনে সেই পড়ে যাওয়া ডিমটা আবার কন্টিনিউ হবে কিংবা পুনরায় আগের পর্যায়ে আসবে, সেই সম্পর্কে আজকে আলোচনা করব। আশা করছি পুরো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করছি সবাই ভালো আছেন। দীর্ঘদিন আমি ভিডিও দিচ্ছি না, অনেকেই প্রশ্ন করছেন যে আপু কেন আপনি ভিডিও দিচ্ছেন না, কিংবা কেন আমি ভিডিও পাচ্ছি না, কিংবা আমরা অনেক ইনফরমেশন থেকে বঞ্চিত হচ্ছি। তো আসলে দুইটা খামার পরিচালনা করতে হয় আমাকেই। তো দুইটা খামার যেহেতু আলাদা আলাদাভাবে, আর ইদানিং কিন্তু বৃষ্টির প্রবণতাটা অনেক বেশি হয়ে গেছে, আর যেদিন বৃষ্টি হয় তার পরের দিন কিন্তু খামারের অবস্থা একেবারে বেহাল হয়ে যায়, কারণ সব কিছু কাঁচা মাটিতে এবং উপরে বৃষ্টিটা কিন্তু হাঁসের শরীরে পড়ে, তো হাঁসের শরীরে কিন্তু সরাসরি বৃষ্টিটা পড়লে নানা রকমের সমস্যা হতে পারে। তো বৃষ্টির কারণে আসলে দুইটা খামার নিয়ে একটু ব্যস্ত ছিলাম। যত ব্যস্ততায় আমার থাকুক না কেন, শত ব্যস্ততার মাঝেও আপনাদের জন্য আমি প্রতিনিয়ত ভিডিও দিয়ে যাই, দিয়ে যাব ইনশাল্লাহ। আমার খামারের তথ্য সব সময় আপনাদের সামনে আমি উপস্থাপন করব আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। তো যাই হোক, যে কথাটা বলছিলাম যে আপনার হাঁসের খামারে ডিম পড়ে গেছে, যে কোনো অবশ্যই সমস্যা হয়েছিল, কিংবা আপনি খাদ্যে ত্রুটি দিয়েছেন, খামার ব্যবস্থাপনায় ত্রুটি দিয়েছেন, কিংবা হাঁসের অন্য কোনো সমস্যা হতে পারে। তো যাই হোক, আপনি হয়তোবা আমার সঙ্গে কিংবা অন্য কোনো মাধ্যমে পরামর্শ করলেন যে পুনরায় ডিম ফেরত আনার জন্য কি করতে হবে। ওনারা আপনাকে পরামর্শ দিল, খাদ্য মেডিসিন সব কিছু সঠিকভাবে পরামর্শ দিল। আপনি সেই সঠিক খাদ্য, সঠিক মেডিসিন এবং সঠিক খামার ব্যবস্থাপনা আজ থেকে মনে করেন শুরু করলেন। তো কতদিনে আপনার ডিমটা আসবে? অনেকে কিন্তু এই বিষয়ে দ্বিধাদ্বন্দ্ব কাজ করে, অনেকেই এই বিষয়ে ভুল বুঝে খামারটা আসলে লসের মুখে ফেলে দেয়। মনে করেন আপনার খামারে ডিম নেই, আপনি আজ থেকে খাদ্য মেডিসিন সঠিক পরিমাণে দিচ্ছেন, কাল থেকেই কি আপনি ডিম পাবেন? কখনোই না। অ্যাকচুয়ালি দীর্ঘদিন আপনি খামারে কোনো না কোনো ভুল করেছেন, খাদ্যতে হতে পারে, মেডিসিনে হতে পারে, খামার ব্যবস্থাপনায় হতে পারে। তো আপনি সেই হাঁসগুলোকে কতটুকু ঘাটতিতে রেখেছেন কিংবা খাদ্যে কতটুকু ত্রুটি দিয়েছেন, এর উপর ডিপেন্ড করবে আপনার হাঁসটা কতদিনে ডিম আসবে, কিংবা আপনি আজ থেকে যে খাবার শুরু করলেন কাল থেকে কিন্তু ডিম উৎপাদন শুরু করবে না। কারণ হাঁসের যদি শরীরে ঘাটতি থাকে, সেই ঘাটতিটা প্রথম অবস্থায় পূরণ করবে, সেই ঘাটতি পূরণ করার পরে কিন্তু হাঁস ডিম উৎপাদনে সক্ষম হবে, যদি আপনি সেই খাবারটা ডিম উৎপাদনকারী দিয়ে থাকেন, পাশাপাশি মেডিসিনগুলো দিয়ে থাকেন। তো হাঁস যদি আপনার দীর্ঘদিন ধরে অসুস্থ হয়, প্রথমে হাঁসগুলোকে সুস্থ রাখতে হবে, সুস্থ করার পর হাঁসের ঘাটতি পূরণ করতে হবে। তো আপনার যদি হাঁসের ঘাটতি থেকে যায় আর আপনি আজকে খাবার দিলেন, কাল থেকে ডিম আশা করতেছেন, এটা কখনোই হবে না।
প্রথমে হাঁসের ঘাটতি পূরণ হবে, তারপরে ডিম উৎপাদন হবে এবং তারপরে কিন্তু ডিম দেবে। আর যদি অন্য কোনো কারণে আপনার হাঁস থেকে ডিম চলে যায় তাহলে খুব দ্রুত কিন্তু ডিম চলে আসবে। আর হাঁস যখন ডিম দেয় না কিংবা ডিম দেওয়ার আগে মুহূর্ত অনেক কিন্তু বেশি পরিমাণে খাবার খাবে, যেমন 150 গ্রাম কিংবা তার অধিক খেতে পারে। যখন দেখবেন হাঁস বেশি পরিমাণে খাবার খাচ্ছে তখন বুঝতে হবে যে হাঁসের ঘাটতিটা বেশি হয়ে গেছে, সে ঘাটতিটা পূরণ করছে। যখন খাবারের চাহিদা একটু কমবে, খাবারের চাহিদা কমা মানে এটা নয় যে আপনার হাঁসটা অসুস্থ হয়ে যাচ্ছে। অসুস্থ হওয়ার কিছু লক্ষণ আছে। একেবারে যদি খাবারের চাহিদাটা কমিয়ে দেয় আপনি কিন্তু বুঝতে পারবেন যে রুচির জন্য নাকি অন্য কোনো কারণে। 120 থেকে 130 গ্রাম খাবারও যদি খায় এটা কিন্তু স্বাভাবিক। ডিম চলে আসার আগ মুহূর্ত পর্যন্ত কিংবা ডিম চলাকালীন 120 থেকে 30 গ্রাম খাবার খেতে পারে। তখন যে 150 গ্রাম কিংবা 140 গ্রাম খাবার খাবে এর কোনো বাধ্যবাধকতা নেই। তো প্রথমে খাদ্যের চাহিদা, তারপরে হচ্ছে ঘাটতি পূরণ, এগুলো পূরণ করার পরেই কিন্তু ডিম উৎপাদন শুরু করবে। তো একটু সময় হয়তোবা লেগে যেতে পারে আপনার হাঁসের ঘাটতি কিংবা হচ্ছে খাদ্যের চাহিদা কতটুকু এর উপর ডিপেন্ড করে। তবে একটা কথা মনে রাখবেন সবাই যে ডিম উৎপাদনকারী খাদ্য আপনি যদি সঠিক পরিমাণে দিয়ে থাকেন হাঁসকে, যদি দেওয়া শুরু করেন এবং অন্যান্য খামার ব্যবস্থাপনাগুলো যেগুলো আছে সেগুলো যদি আপনি ঠিকভাবে করতে পারেন, ইনশাল্লাহ আপনার খামারে খুব দ্রুত ডিম চলে আসবে এবং ভালো পার্সেন্টেজে ডিম আসবে। অনেকেই 2 থেকে 3 দিন খাবার দিয়ে প্রশ্ন করেন যে আপু এখনও তো আমার হাঁসের ডিম দিচ্ছে না। আবার অনেকেই 2 থেকে 3 দিন খাবার কন্টিনিউ করার পরে কিন্তু খাবারটা ছেড়ে দেয়। এটা কিন্তু মস্ত বড় ভুল করে ফেলেন। আপনার হাঁসের ঘাটতি কেবল পূরণ হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আপনি কিন্তু অপেক্ষা করতেই পারতেন। তো ঘাটতি পূরণ হয়ে গেছে, এখন ডিম উৎপাদন শুরু হবে, তখন কিন্তু আপনি আপনার ধৈর্যের বাঁধটা ভেঙে গেছে, আপনি আবার আগের পর্যায়ে অবহেলা শুরু করে দিয়েছেন। তো এটা কখনোই করবেন না। হয়তোবা আপনার হাঁসের ঘাটতি পূরণ হয়ে গেছে, এখন ডিম চলে আসবে, খাবার বন্ধ করে দিলেন। আপনার হাঁসের ডিম উৎপাদন হচ্ছে, তখন খাবার বন্ধ করে দিলেন। তো এরকম যাতে না হয় আপনারা অবশ্যই ধৈর্য ধরবেন। আর